রিক্সা চালিয়ে সেই টাকা দিয়ে তৈরি করেছিলেন বাড়ি, কিন্তু প্ল্যান অনুযায়ী তৈরি করা হয়নি সেই বাড়ি। হাইকোর্টের নির্দেশে পুরনিগম অবৈধ নির্মাণ ভাঙতে গিয়ে ক্ষোভের মুখে পড়লেন পুরনিগমের কর্মীরা। হাউমাউ করে কেঁদে ফেললেন বাড়ির লোকজন। পুলিশ পুরনিগমের কর্মীদের কাছে কাকুতি মিনতি করেও কাজ হলো না। সোমবার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের সূর্য সেন কলোনিতে একটি বাড়ির অবৈধ নির্মাণ ভাঙা হয়। কিছুদিন আগে এক ব্যক্তি পুরনিগমে অভিযোগ করেন, পরবর্তীতেই অবৈধ নির্মাণ ভাঙার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এদিন সকালেই পুলিশ নিয়ে অবৈধ নির্মাণ ভাঙতে চায় পুরনিগম। সে সময় পুরনিগম কর্মীদের ঘিরে ক্ষোভ প্রকাশ করেন বাড়ির মালিক ও প্রতিবেশীরা। এলাকায় যান কাউন্সিলর বিমান তপাদার। শেষ পর্যন্ত হাইকোর্টের নির্দেশে অবৈধ নির্মাণ ভাঙা হয়েছে।
হাইকোর্টে যে আমরা যাব, আমাদের যে তিনটা নোটিশ আসছে, নোটিশ গুলো ওই প্রভিশন রেখে দিছে ইয়ের থেকে, ওই যে পিয়নের থেকে। সেটা প্রমাণ হলো আমাদেরকে যখন কর্পোরেশনে ডাকলো তখন কমিশনের সামনে ওই ওই প্রভিশন ছিল। তো বলছে কি, কমিশনার বললো আপনার হাইকোর্টে কেন যান নাই? আমি বলছি ম্যাডাম ওই তিনটা কাগজ রেখে দিছে। আমরা যখন ওগুলোর কাছে গেছি বলছি তোমাদের আর তিনটা কাগজ আছে, তোমরা আমরা কিছু আমরা তো পাই নাই, ও রেখে দিছে, তাহলে আমরা কি করে যাই, কি করে আমরা স্টেটমেন্টটা দিব?
তো যে কর্পোরেশন যেটা বলছে যে কিছুটা যেটা আপনারা বাড়ি বানিয়েছেন সেটার কোনো প্ল্যান নেই।
হ্যাঁ, প্ল্যান নাই, সেটা আমরা বলছি যে ম্যাডাম দেখেন আমার প্ল্যান ট্যান সবই আছে, একটু বেশি বাসা আছে, আমার দুইটা মেয়ে আছে বাড়িতে, ওরা থাকার জন্য আমি দুটো একটা রুম করছি, আর তো সব খালি আছে, আমি আর করতে পারি কি না পারি তো কোনো ঠিক নাই, এইভাবেই থাকবে, আপনি এটার কোনো কিছু করবেন না।
আজকে কর্পোরেশন এসে কি বলছে? আজকে কর্পোরেশন এসে কি বলছে?
আজকে কর্পোরেশন হঠাৎ এসে বলে কি ভাঙবে বলে। আর আমাদের সাথে কমিশন মেয়রের কথা হয়েছে, মেয়র আমাদেরকে কমিশনের সাথে যেদিন কথা হলো তার দুদিন পরে আবার ডাকছে, ওখানে মিটিং হয়েছে, আমাদের কাউন্সিলর ছিল, তারপরে যে এই কর্পোরেশনের ইঞ্জিনিয়ারও ছিল, আরো লোক ছিল, ওনাদের সামনে বলছে তোমরা সিঁড়িটা ভেঙে দাও আর কাগজপত্র সব এগুলো ফটো টটো তুলে তোমরা অ্যাপ্লিকেশন দিয়ে কর্পোরেশনে জমা দাও। আমরা যথারীতি উনি মেয়র যা যা বলছে আমরা তাই করছি, আমরা তো জানি। তারপরে রিপোর্টে রিসিভের জন্য আমরা দুদিন গেছিলাম, আমরা মেয়ে গেছিল, তাই পাই নাই, ওই অফিসার ছিল না, আমরা রিসিভ কপিও পাইনি। আর আজকে আমরা জানতেই পারি না যে আমাদের বাড়ি ভাঙতে আসবে।